সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র এক টুকরো চিকেন দিয়ে কাবাবের রেসিপি। অনেকে হয়তো মনে করেন কাবাব বানানো অনেক খরচ, কিন্তু এই রেসিপিটি দেখলে আপনার মনে হবে কাবাব তৈরি করা একদম পানির মতোই সহজ। মাত্র এক কাপ বুটের ডাল আর এক টুকরো মুরগির মাংস দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার আজকের রেসিপি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে এক কাপ বুটের ডাল 2-3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, আর এটা ফুলে কিন্তু অনেকটা ডাবল হয়ে গেছে। এরপরে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর কাঁচামরিচগুলোকে কিন্তু আমি এরকম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি মুরগির বুকে থেকে এক পিস মাংস। এখন এই মাংসটাকে আমি সেদ্ধ হওয়ার জন্য আরেকটু ছোট ছোট করে কেটে নিব। বড় মাংসটা সেদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লাগে। দেখতে পাচ্ছেন আমি এই মাংসটাকে কিন্তু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন এগুলো আমি ডালের মাঝে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 চা চামচ। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কিছুটা ভাজা গরম মশলার গুঁড়া। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চা চামচ আর আদা বাটা 1 চা চামচ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো জিরা বাটা, আর দিয়ে দিচ্ছি 2টি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এখন এই সবগুলোকে আমি ডালের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা যদি কাবাবগুলো আরও বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে এখানে মুরগির মাংস বা ডাল আরও কিন্তু বাড়িয়ে নিতে হবে, আর তার সাথে অন্যান্য উপকরণ কিন্তু বাড়িয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি 1 কাপ ডালের সাথে 2 কাপ পানি দিয়ে দিচ্ছি ডালটাকে সিদ্ধ হওয়ার জন্য। আপনাদের যদি মনে হয় ডালটা এই পানি দিয়ে সিদ্ধ হবে না তাহলে আরও কিছুটা পানি বাড়িয়ে দিতে পারেন। এবার ঢাকনা দিয়ে আমি জাল করে নিব পানিটাকে শুকিয়ে যাওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন এই পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে যায়নি, কিছুটা পানি এর মাঝে রয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠে এটাকে একটু নেড়ে নিব। আর এ পর্যায়ে কিন্তু আমি এই ডালটাকে একটু চেক করে দেখিয়ে নিব ডালটা কতটুকু সিদ্ধ হয়েছে। এটা হাতে নেওয়ার পর দেখে কিন্তু বুঝতে পারছেন এই ডালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে আরো কিছুক্ষণ জাল করে নিব। আর জাল করে নিয়ে কিন্তু এর ভিতর থেকে পানিটাকে একদম শুকিয়ে নিব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এর ভিতর থেকে কিন্তু পানিটা একদম শুকিয়ে গেছে। আর যতটুকু পানি আছে এতটুকু কিন্তু আমি এভাবে নেড়ে চেড়ে নিলে এই পানিটা শুকিয়ে যাবে।
এই ডালটা কিন্তু বেশ কিছু সময় নেড়ে নেওয়ার পর এই পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে। আমার এই পর্যায়ে ডালগুলো কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। এখন এগুলোকে আমি অন্য একটি বাটিতে উঠিয়ে নিব। এগুলো উঠিয়ে কিন্তু আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু শিলপাটা দিয়েও বেটে নিতে পারেন। আমি সবগুলো ডাল কিন্তু এখানে উঠিয়ে নিয়েছি। ডালগুলোকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা, আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি আরও কিছু গরম মশলার গুঁড়ো। এখন এই সবগুলোকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। আমি এগুলো কিন্তু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিব আমি একটি ডিম। আপনাদের কাছে যদি মনে হয় ডিমটা পুরোটা লাগবে না, ডিমের সাইজটা যদি একটু বড় হয় তাহলে কিন্তু কিছুটা রেখে দিতে পারেন। আর ডিমের সাইজটা যদি ছোট হয় তাহলে কিন্তু পুরোটাই দিতে হবে। আমি ডিমটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর হাতটা পরিষ্কার করে আমি কিছুটা ডো হাতে নিয়ে নিচ্ছি। নিয়ে হাতে কিন্তু এরকম করে একটু শেপ দিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি দু হাতে তালুতে দিয়ে কিন্তু একটু গোল করে নিয়ে একটু চাপ দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। আমার এ পর্যায়ে কিন্তু একটি কাবাব তৈরি হয়ে গেছে। এই কাবাবের শেপ দেওয়া কিন্তু একদমই সহজ। আমি একইভাবে কিন্তু আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। অনেকেই হয়তো মনে করেন কাবাবটা তৈরি করা অনেকটা খরচের ব্যাপার, কিন্তু রেসিপিটি দেখার পর আপনার মনে হবে কাবাব তৈরি করা কোনো ব্যাপারই না। শুধুমাত্র এক পিস মাংস আর বুটের ডাল দিয়েই তৈরি করে নিতে পারবেন। আমি সবগুলো কাবাব কিন্তু এখানে তৈরি করে নিয়েছি। আর এগুলো তৈরি করার দেখে কিন্তু বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি এগুলোকে তেলে দিয়ে ভেজে নেব। চুলায় একটি কড়াই বসিয়ে তেল দিয়ে তেলটাকে কিন্তু ভালোভাবে হিট করে নিতে হবে। এখন আমি এই তেলের মাঝে এক এক করে দিয়ে দিব। এখানে আমি যতগুলো ভেজে নিব ততগুলোই কিন্তু দিয়ে দিয়েছি। এখানে খুব বেশি পরিমাণে কাবাব দিয়ে চাপাচাপি করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে কিন্তু ভেজে নিতে হবে। এখন এই কাবাবগুলোর এক পাশে যখন একটু শক্ত হয়ে আসবে বা কালার চলে আসবে তখন এগুলোকে উল্টিয়ে নিব।
দেখতে পাচ্ছেন এপাশে কিন্তু একটু কালার চলে এসেছে, আমি এগুলোকে উল্টিয়ে নিচ্ছি। এই কাবাবগুলোকে আমি প্রায় 4 থেকে 5 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিব। এখানে মুরগির মাংস আর বুটের ডাল আমি কিন্তু দুটাকেই সিদ্ধ করে নিয়েছি, তাই এখানে কিন্তু আলাদাভাবে আর সিদ্ধ করে নেওয়ার প্রয়োজন নেই। দুপাশে খুব সুন্দর একটি কালার করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই কাবাবগুলো কিন্তু দুপাশে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি একটি ছাঁকনিতে উঠিয়ে নিচ্ছি, আর বাকি কাবাবগুলোকে কিন্তু আমি এই একইভাবে ভেজে নেব। আর এই কাবাবগুলো কিন্তু একটু লাল ব্রাউন কালার করে ভেজে নিতে হয়, তাহলে কিন্তু এগুলো দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে। এর উপরটা কিন্তু একটু মুচমুচেই হবে, আর এর ভেতরটা কিন্তু অতটা মুচমুচে হবে না, একটু নরমই থাকবে। আমি এখানে কিন্তু সবগুলো কাবাব ভেজে উঠিয়ে নিয়েছি। আর এগুলো ভাজার পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন একদম রেস্টুরেন্টের মতোই কিন্তু এই কাবাবগুলো তৈরি হয়েছে। আর এখান থেকে একটি কাবাব আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এটা ভাঙার পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন এর ভিতরটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের এই কাবাবের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, আর বাসায় ট্রাই করার পর কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও এরকম নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।